চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা হচ্ছে ৯৮ এবং পৃষ্ঠা হচ্ছে ৯৯, ঠিক আছে? ৯৮ আর ৯৯ পৃষ্ঠা আজকে সমাধান করব। আর এই চ্যাপ্টারটির নাম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো চ্যাপ্টারটির নাম, ঠিক আছে? তো এই চ্যাপ্টারের আমরা সমাধান করব আজকে ৯৮ এবং ৯৯ পৃষ্ঠা, ঠিক আছে? তো দেখো এখানে এক নম্বরে কি বলেছে? এক নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি, ঠিক আছে? তো আমরা এগুলোর উত্তর দেখবো এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং এই আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউবের বায়োতেও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। পেজটি ফলো করে মেসেঞ্জার আমার সাথে অন্যান্যরা যেরকম যোগাযোগ করে তোমরা যোগাযোগ করতে পারো। তো এই চ্যাপ্টারটি হচ্ছে আমাদের শেষ চ্যাপ্টার, আর কোনো চ্যাপ্টার নেই। দেখো এখানেই শেষ। এই দেখো ৯৯ পর্যন্ত এই লাস্ট ছিল আমাদের চ্যাপ্টার। এই চ্যাপ্টারের পর আমাদের আর কোনো চ্যাপ্টার নেই, ঠিক আছে? তো এখানেই শেষ। তো এটা হচ্ছে শেষ অধ্যায়। তো আমরা এখন এটা এক নাম্বার সমাধান করব। তো দেখো এখানে প্রথমে বলেছে কুস্তিগীর, কোষমুক্ত, যোদ্ধা, সুবক্তা, বিস্মিত, সালাদ, ব্যাকুল, ফারুক, মিশমীয়। তারপরে দেখো এখানে আছে মিশ্রণ, পুষ্প, দিরহাম, বাইতুল মাল, তারপর আছে জবাবদিহি, তারপর আছে পত্র, ঠিক আছে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। কুস্তিগীর অর্থ কুস্তি খেলায় পারদর্শী ব্যক্তি। বাক্য হবে আখড়ায় কুস্তি লড়ছে। কোষমুক্ত অর্থ কোষ থেকে মুক্ত বা আলাদা, হয় এটা দিবা না হলে এটা দিবা, যেটা সহজ মনে হয়। আর বাক্য হবে কিছু কিছু ব্যাকটেরিয়া কোষমুক্ত অবস্থায় থাকতে পারে। যোদ্ধা, যোদ্ধা অর্থ যে যুদ্ধ করে বা সৈনিক, যে কোনো একটা দিবা। বাক্য অর্থ দেশের যোদ্ধারা সাহসিকতার সাথে শত্রুর মোকাবেলা করছে। সুবক্তা, সুবক্তা অর্থ কি? সুবক্তা অর্থ হচ্ছে যে সুন্দরভাবে কথা বলতে পারে, ভালো বক্তা। আর বাক্য হবে তিনি একজন সুবক্তা হিসেবে পরিচিত। বিস্মিত অর্থ কি? বিস্মিত অর্থ অবাক বা আশ্চর্য, যে কোনো একটা দিবা। আর বাক্য হবে তার কথা শুনে সবাই বিস্মিত হলো। তারপর আছে সালাত। সালাত অর্থ কি? ইসলাম ধর্মের প্রধান ইবাদত বা নামাজ, যে কোনো একটা দিবা, হয় এই পর্যন্ত দিবা আর না হলে শুধু নামাজ দিবা, ঠিক আছে? আর বাক্য হবে মুসলিমরা প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত আদায় করে। তারপর আছে কি? তারপর আছে ব্যাকুল। ব্যাকুল অর্থ কি? অধীর, অস্থির বা উদ্বিগ্ন, ঠিক আছে? হয় অধীর অস্থির দিবা, না হলে দিবা উদ্বিগ্ন, যে কোনো একটা। আর এটা দিয়ে বাক্য তৈরি কি হবে? সন্তানের জন্য মায়ের মন ব্যাকুল হয়ে উঠল। তারপরে আছে দেখো ফারুক। ফারুক অর্থ কি? একটি নাম। আর বাক্য হবে সাহেব আমাদের প্রতিবেশী, ফারুক সাহেব আমাদের প্রতিবেশী। আর স্বীয় অর্থ কি? নিজের, নিসজ্জ, ঠিক আছে, নিজস্ব। আর বাক্য হবে প্রত্যেক স্বীয় দায়িত্ব পালন করা উচিত।
তারপর আছে সংমিশ্রণ। সংমিশ্রণ মানে অর্থ কি? সংমিশ্রণ অর্থ একাধিক বস্তুর মিশ্রণ। হয় এটা দিবা, না হলে দিবা মেলবন্ধন। আর বাক্য হবে এই খাবারে মশলার এক চমৎকার মিশ্রণ আছে। তারপরে দেখো পুষ্প অর্থ কি? ফুল। আর বাক্য হবে বাগানে নানা রঙের ফুল ফুটেছে, পুষ্প ফুটেছে। দিরহাম অর্থ মধ্যপ্রাচ্যের কিছু দেশের মুদ্রা। আর এটা দিয়ে বাক্য হবে সে কিছু দিরহাম দিয়ে একটি উপহার কিনলো। তারপর আছে বাইতুল মাল, হ্যাঁ, এর অর্থ হচ্ছে ইসলামী রাষ্ট্রের কোষাগার বা সরকারি তহবিল, যে কোনো একটা দিবা, হয় এই পর্যন্ত দিবা, আর যেহেতু বা আছে না হলে এই যে এই সরকারি তহবিল দিবা। এবার বাক্য হবে বাইতুল মাল থেকে দরিদ্রদের সাহায্য করা হতো। তারপরে জবাবদিহি। জবাবদিহি অর্থ কি? কোনো কাজের জন্য কৈফিয়ত দেওয়া বা উত্তর দেওয়া, যে কোনো একটা বলবা। আর বাক্য হবে প্রত্যেক কর্মচারীকে তার কাজের জন্য জবাবদিহি করতে হবে। তারপর আছে পত্র। পত্র অর্থ কি? পত্র অর্থ হচ্ছে চিঠি বা পাতা, যে কোনো একটা দিবা। আর বাক্য হবে সে তার বন্ধুকে একটি পত্র লিখলো। এই ছিল সমাধান। আমাদের দেখো এক নম্বরের শব্দগুলো কমপ্লিট। এখন আমরা চলে যাব দ্বিতীয় নম্বরে, ঠিক আছে? দেখো দ্বিতীয় নম্বরে ক, খ, গ, ঘ, উম চারটি শূন্য স্থান আছে, ঠিক আছে? তো চারটি শূন্য স্থানের এখন আমরা উত্তর দেখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে ক নাম্বার প্রশ্ন, হ্যাঁ, এই হচ্ছে উত্তর, ঠিক আছে? এই হচ্ছে ক নাম্বারের উত্তর। তারপরে দেখো এই হচ্ছে খ নাম্বার প্রশ্ন, আর এই হচ্ছে খ নাম্বারের উত্তর, ঠিক আছে? তারপরে এই হচ্ছে আমাদের গ নাম্বার শূন্য স্থান, হ্যাঁ, আর উত্তর হচ্ছে এই যে প্রশ্ন এখানে দেওয়া আছে উপরে আবার নিচে। তারপরে দেখো গ নাম্বারের শূন্য স্থান আমাদের, এটা হচ্ছে গ নাম্বারের শূন্য স্থান এই যে, আর তার উত্তর হবে এটা, ঠিক আছে? এখন আমরা উম নাম্বার দেখব। তো এই যে ঘ নাম্বারের উত্তর তো আমরা আগেই দেখেছি, ঠিক আছে? এখন হচ্ছে আমরা উম নাম্বার দেখব। উম নাম্বারের উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে? তো অ্যান্সারগুলো আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। আমাদের দেখো ডান বাম মিলকরণ কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা চলে যাব তিন নম্বরে। তিন নম্বর আছে কি, মানে সরি, উপরে ছিল শূন্যস্থান আমাদের কমপ্লিট। এখন আমরা ডান বাম মিলকরণ করব, ডান দিক থেকে বাম পাশে শব্দ মিলাবো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। শিক্ষা মানে নির্জনে, মিত্র মানে শত্রু, সুনাম মানে বদনাম, ব্যবসা মানে বাণিজ্য, প্রকাশ্য মানে মহৎ কাজ। এই ছিল আমাদের মিলকরণ। তো দেখো আমাদের ডান বাম কিন্তু মিলকরণ এই যে কমপ্লিট তিন নাম্বারে, ঠিক আছে? এখন আমরা চার নাম্বার দেখব। দেখো চার নাম্বার আছে বাক্য গঠন করো। খলিফা চরিত্র, তরবারি, নিখুঁত, শান্তি, কোমল, কঠোর, দরদি, আদর্শ, কোষাগার, এগুলো দিয়ে আমরা বাক্য গঠন করবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক।
এই হচ্ছে আমাদের খলিফা দিয়ে বাক্য হবে, খলিফা ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। চরিত্র, তার বাক্য হবে, তার চরিত্র ছিল অত্যন্ত মহৎ। তরবারি, তিনি তরবারি হতে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। নিখুঁত, তার পরিকল্পনা ছিল নিখুঁত। শান্তি, তিনি রাজ্যের শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। কোমল, তার হৃদয় ছিল প্রজাদের প্রতি কোমল। কঠোর, অন্যায়ের প্রতি তিনি ছিলেন কঠোর। দরদি, তিনি সকলের প্রতি দরদি ছিলেন। আদর্শ, তিনি একজন আদর্শ শাসক ছিলেন। কোষাগার, রাজ্যের কোষাগার সবসময় জনকল্যাণে ব্যবহৃত হতো। এই ছিল সমাধান। আমাদের দেখো 4 নাম্বারও কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব 5 নাম্বার প্রশ্নে। তো আমাদের এখানে কয়টি প্রশ্ন হচ্ছে? ক, খ, গ, ঘ, উম, চ, ছ, ঠিক আছে। আমাদের এখানে 2, 4, 6, 7টি প্রশ্ন আছে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তরটি দেখে নিই। ক নাম্বার প্রশ্ন উত্তর হবে এই যে, ঠিক আছে। আমি দ্রুত দেখাবো, তোমরা অ্যান্সারটি স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে দেখো এই হচ্ছে খ নাম্বার প্রশ্ন আর অ্যান্সার হচ্ছে এই যে, ঠিক আছে। কারণ আমি বেশি পড়বো না, আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি দ্রুত অ্যান্সারটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গ নাম্বারের অ্যান্সার, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন গ এর পরে আমরা চলে যাবো ঘ নাম্বার প্রশ্নে। এই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব ম নাম্বার প্রশ্নে। এই হচ্ছে আমাদের দেখো ম নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে। তো উম নাম্বারের পরে আমরা এখন পরবর্তী প্রশ্নে চলে যাব। এই যে চ নাম্বার প্রশ্ন আর এই হচ্ছে উত্তর, ঠিক আছে। প্রশ্ন আর উত্তর এই যে। এখন আমরা পরবর্তী প্রশ্ন 6 নাম্বারে চলে যাব। এই হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, হ্যাঁ, এই দেখো 6 নাম্বার প্রশ্ন আর এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো দ্রুত তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তাহলে আমাদের আজকের মতন এখানেই শেষ, ঠিক আছে, প্রশ্ন। তো 5 নম্বরের সমস্ত প্রশ্ন কিন্তু আমরা কমপ্লিট করেছি। এখন আমরা 6 নম্বরে চলে যাব। দেখো 6 নম্বরে আমাদের বলেছে যে 5টি বাক্য লিখি তার সম্পর্কে, ঠিক আছে। আমরা এনার সম্পর্কে 5টি বাক্য লিখব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই, 5টি বাক্য কি কি। এই যে দেখো আমরা 5টি বাক্য লিখেছি, ঠিক আছে। এই যে দেখো, তো তোমরা কিন্তু এখান থেকে উত্তরটি স্ক্রিনশট দিয়ে নাও। তো আজকের মতন এই পর্যন্তই। অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে মেসেঞ্জার সরাসরি কথা বলতে পারো। আমাদের 6 নম্বরও কমপ্লিট, ঠিক আছে। পরবর্তীতে দেখো আমাদের আর কিছু নেই, এখানেই সমাপ্ত চতুর্থ শ্রেণী। তো অন্যান্য ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.